ও নদীরে, একটি কথা শুধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কো চলার শেষ। ও নদীরে। গ্রাম গঞ্জের নদীর প্রাকৃতির বলে দেয় ভালোবাসা উজারতা কতটুকু, কতটুকু ভালোবাসা দিলে নদী সাগরের মতো হওয়া যায়। সুন্দর এই নদীর মধ্যে কত লোকই বা মাছ ধরে, ট্রলার চালায়, কতজনে কত কাজকর্ম করে এই নদীতে। ঝড়ে তুফানে বড় বড় ঢেউয়ে সাথে যুদ্ধ করে, লড়াই করে জীবিকা অর্জন করে এই নদীর মধ্যে। নদী যেমন দেখতে সুন্দর, দেখিলে মনটা ভরে যায়, প্রাণটা শীতল হয়ে যায়, তেমনি এই নদীতে আছে অনেকের কষ্ট জড়ানো বেদনা, অনেক কিছু হারানোর বেদনা, অনেক অনেক। তারপরও নদী দেখিলে খুবই ভালো লাগে, মনটা ভরে যায়। এই নদীর মধ্যে মাছ ধরে জেলেরা, রোদ নাই, বৃষ্টি নাই, ঝড় নাই, তুফান নাই, বড় বড় ঢেউর সাথে আলিঙ্গন করে নদীর মাছ ধরে। সেই মাছ আমরা বাজার থেকে কিনে নিয়ে আসি। নদী, এই নদীর মতো মনটাকে যদি করি, তাহলে মেনে নিতে হবে অনেক কষ্ট বেদনা সহ্য করতে। কষ্ট বেদনা সহ্য করার পরেই নদীর মতো প্রাণটি হবে আমাদের। এই নদীর পাড়ে ঘেঁষে বেড়ে উঠেছে কত না গ্রাম, কত না বসবাস করার মতো উপযুক্ত বাড়িঘর। এই যে জেলের নাচ নৌকাগুলো দেখছেন, এরা সবসময় মাছ ধরে, রাত নেই দিন নাই, নদীর স্রোতের সাথে অনুকূলে বেয়ে গিয়ে তারা মাছ ধরে। আসলে যারা নদীর পাড়ে বসবাস করে তারাই একমাত্র জানতে পারবে যে নদীর সাথে ভাব করে ভালোবাসা আদান প্রদান করে কিভাবে বসবাস করতে হয়।
আমরা যারা শহর প্রান্তরে থাকি, বছরে একবার হোক, দশ দিনে একবার হোক আসি গ্রাম অঞ্চলে ঘুরতে, তখন কতই না ভালো লাগে। আর যারা প্রতিনিয়ত এই নদীতে বসবাস করে, নদীতে কাজকর্ম করে, তারাই জানে নদীর কান্না কতটুকু, নদীর ভালোবাসা কতটুকু, আর এই নদীতে কত লুকাইতেছে কষ্ট, বেদনা এবং না হারার বেদনা।